হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ইতিমধ্যেই ইউপিএসসির সিভিল সার্ভিস এক্সামিনেশনের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। এবার ফর্ম ফিল আপের মধ্যে প্রচুর অপশান, প্রচুর বড় ফর্ম কিন্তু দেওয়া হয়েছে ইউপিএসসির তরফ থেকে। তো এই ফর্মটা আপনারা কিভাবে ফিল আপ করবেন, ফর্মের জন্য কি কি আপনাদের ডকুমেন্টস দরকার, আর কি কি ভুল আপনারা করবেন না, কিভাবে ফর্ম ফিল করবেন, তার পুরো প্রসেসটা আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা এখানে ভিজিট করেছি upsconline.gov.in এর অফিসিয়াল পোর্টাল। এই পোর্টালের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। তো বন্ধুরা, এই পেজে আসবার পরে আপনারা যদি আগে থেকে ইউপিএসসিতে রেজিস্ট্রেশন করে থাকেন, সেক্ষেত্রে mobile number, OTP, email ID, OTP যে কোনো একটা দিয়ে ক্যাপচা কোড দিয়ে লগ ইন করতে পারেন। আর যদি আপনারা প্রথমবার হন, সেক্ষেত্রে নিউ রেজিস্ট্রেশন যে উপরে অপশানটা দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করে আপনাদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। তার জন্য রেজিস্ট্রেশন করবার জন্য প্রথমে আপনাদের মাধ্যমিকের সার্টিফিকেটে যে নামটি আছে সেই নামটি আপনাদের এখানে লিখতে হবে। সেই নামটাকে ভেরিফাই করার জন্য আরও একটা বক্স আছে নিচে, এই বক্সে ক্লিক করে নামটি ভেরিফাই করবেন। এরপরে আপনারা আপনাদের নামটিকে চেঞ্জ করতে চান না, তার জন্য নো করবেন, জেন্ডারটা সিলেক্ট করে নেবেন। এরপরে এখান থেকে ডেট অফ বার্থ ক্যালেন্ডার থেকে আপনারা চুজ করবেন। ডেট অফ বার্থটাও আপনাদের কিন্তু ভেরিফাই করতে হবে, তার জন্য ডেট অফ বার্থটা অবশ্যই দেখে শুনে এখানে পুট করবেন, যেটা আপনাদের মাধ্যমিকের অ্যাডমিটে বা সার্টিফিকেটে আছে। তো আমি এখানে ডেট অফ বার্থটা ক্যালেন্ডার থেকে দুবার আমি এখানে চুজ করে নিলাম। এরপরে নিচে চলে আসবো। তো বন্ধুরা, নিচে আসবার পরে আপনারা দেখবেন এখানে আপনাদের বাবার নাম চাওয়া হবে। এখানে আপনাদের মাধ্যমিকের সার্টিফিকেটে যে বাবার নামটি আছে সেই বাবার নাম দেবেন। বাবার নামটাকে এখানে ভেরিফাই করবেন। নিচে মায়ের নাম আপনাদের এখানে দিতে হবে। মায়ের নামটাকে আরেকবার এখানে আপনাদের ভেরিফাই করতে হবে। তো নামগুলো অবশ্যই দেখে শুনে টাইপ করবেন। মায়ের নামটা আমরা এখানে লিখে ফেললাম। মায়ের নাম দেওয়ার পর এখানে অপশান আছে মাইনরিটি স্ট্যাটাস, আপনারা মাইনরিটি কিনা ইয়েস নো করবেন। এরপরে চলে আসবো ফোন নাম্বার, যেটা আপনারা ইউজ করেন। তো আমি এখানে আমার যে ফোন নাম্বার আমি সবসময় ইউজ করি সেই ফোন নাম্বারটা কিন্তু আমি এখানে দিয়ে দেবো, ঠিক আছে? তো আপনারা আপনাদের ফোন নাম্বারটি এখানে দেবেন। আর অল্টারনেটিভ কোনো ফোন নাম্বার থাকলে নিচের বক্সে দিতে পারেন, না থাকলে এটাকে ছেড়ে দিতে পারেন। কিন্তু এখানে আপনাদের মেন যে ফোন নাম্বারটি সেটা আপনারা উপরে লিখবেন। ইমেল আইডির বক্সে আপনারা অবশ্যই আপনাদের মেল আইডিটা এখানে কিন্তু ঠিকভাবে লিখবেন। আপনাদের ফোন থেকে দেখে নিয়ে মেল আইডিটা এখানে কিন্তু টাইপ করবেন। মেল আইডিটা অবশ্যই দেখে শুনে দেওয়ার পর নিচে অপশান আসবে মাধ্যমিকের roll number. Alternative mail ID থাকলে দেবেন, না থাকলে ছেড়ে দেবেন। মাধ্যমিকের রোল নাম্বারের জায়গায় কোনো রকম হাইফেন বা স্ল্যাশ দেবেন না, সিম্পলি রোল নাম্বারটা পুরোভাবে লিখবেন। এরপরে আপনাদের দুটো সিকিউরিটি কোশ্চেন আসবে। আপনাদের ইচ্ছে মতো সিকিউরিটি কোশ্চেন চুজ করে সেই সিকিউরিটি কোশ্চেনের অ্যান্সারটা নিচের বক্সে লিখবেন। এর কারণ কোনো রকমভাবে পাসওয়ার্ড হারিয়ে গেলে রিকভারি করতে পারবেন এই সিকিউরিটি কোশ্চেন অ্যান্সার দিয়ে। তো আমি এখানে দুটো সিকিউরিটি কোশ্চেন আমার ইচ্ছা মতো আমি এখান থেকে চুজ করলাম এবং আমি এখানে নিচে যে এখানে অ্যান্সারের বক্স আছে সেখানে আমি অ্যান্সারটাও আমি কিন্তু এখানে লিখে দেবো। তো আমি এখানে অ্যান্সারটা লিখে দিচ্ছি। এরপরে নিচে যে ক্যাপচা কোডটি আছে সেই ক্যাপচা কোডটা আমি এখানে ফিল করব।
ক্যাপচা কোড ফিল করার পর আপনারা সাবমিট সেকশানে ক্লিক করবেন। আপনাদের সামনে পুরো ফর্মটা, রেজিস্ট্রেশন ফর্মটা রিভিউ আকারে আসবে। এখান থেকে অবশ্যই ডিটেলসগুলো একবার ভালো করে চেক করে নেবেন। যদি কিছু ভুল থাকে নিচে আপডেট চেঞ্জ হেয়ারে ক্লিক করে চেঞ্জ করতে পারেন, অর্থাৎ এডিট করতে পারেন। আর যদি সমস্ত কিছু আপনাদের ঠিক থাকে সেক্ষেত্রে নিচের I agree বাটনে ক্লিক করবেন। তো বন্ধুরা, আমাদের সব কিছু ঠিক আছে, আমরা এগ্রি বাটনে ক্লিক করছি। I agree বাটনে যখনই ক্লিক করবেন দেখবেন আপনারা যে ফোন নাম্বার মেল আইডি দিয়েছেন সেই ফোন নাম্বার মেল আইডিতে দুটো ওটিপি যাবে, একটা মোবাইলে যাবে, একটা মেলে যাবে। সেই ওটিপি দুটোই 6 ডিজিটের এখানে আমাদের লিখতে হবে। যদি ওটিপি কোনো কারণবশত না যেয়ে থাকে সেক্ষেত্রে কিছুক্ষণ ওয়েট করবেন, ঠিক আছে, তারপরে 5 মিনিট ওয়েট করবেন। ওয়েট করবার পর আপনারা রিসেন্ডে ক্লিক করবেন যদি না যায় সেক্ষেত্রে। আর যদি গিয়ে থাকে সেক্ষেত্রে দুটোরই ওটিপি লিখবেন এবং ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করবেন। তো বন্ধুরা, আমরা এখানে দুটো ওটিপি দিয়ে আমরা এখানে ভেরিফাই ওটিপি অপশানে আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে যখনই ক্লিক করবেন আপনাদের রেজিস্ট্রেশন সাকসেসফুলি কমপ্লিট এখানে হয়ে যাবে। এই পেজটিকে অবশ্যই প্রিন্ট আউট করে রাখবেন। এরপর আমরা কি করব, লগ ইন করব। ফর্মটি ফিল আপ করার জন্য উপরে লগ ইন যে বাটনটি দেওয়া হয়েছে এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন email ID, mobile number, OTR ID, তিনভাবে log in করতে পারেন। তো আমি এখানে মোবাইল নাম্বারটা চুজ করলাম। মোবাইল নাম্বারটা আমি এখানে লিখবো যেটাতে রেজিস্ট্রেশন করেছি। এবার আমরা গেট ওটিপি অপশানে ক্লিক করব। আমাদের মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আমরা এখানে দেবো। নিচে যে ক্যাপচা কোডটা দেওয়া আছে সেই ক্যাপচা কোডটা দেবো, দিয়ে আমরা সাবমিট বাটনে ক্লিক করব। তো বন্ধুরা, ক্যাপচা কোড দিয়ে আমি লগ ইন বাটনে ক্লিক করলাম। আমাদের সামনে এরকম একটা পেজ আসলো। এখান থেকে আপনারা জেন্ডারটা চেঞ্জ করতে পারেন, মাইনরিটি স্ট্যাটাস চেঞ্জ করতে পারেন, না চেঞ্জ করতে হলে নিচে চলে আসবেন। এরপরে এখানে একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে, 8 ক্যারেক্টারের উপরে হতে হবে, upper case, lower case, special character, সংখ্যা দিয়ে সুন্দর করে পাসওয়ার্ড তৈরি করবেন। এখানে তার অপশানগুলো দেওয়া হয়েছে কিভাবে তৈরি করবেন, ঠিক আছে। আমি এখানে স্যাম্পেল দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এরপরে আমি সাবমিট বাটনে ক্লিক করলাম, আমাদের সামনে ড্যাশবোর্ডটি ওপেন হলো। এখানে বাঁদিকে যে অপশানগুলো দেখছেন প্রত্যেকটা অপশান ফিল আপ করতে হবে। তার জন্য প্রথম পার্সোনাল ইনফরমেশন আমি ক্লিক করলাম। এরপরে আমরা কি করব, একদম নিচের দিকে চলে আসব। প্রথমেই Indian citizenship of India choose করব, আমাদের মাদার টাং চুজ করছি বেঙ্গলি, ম্যারিড না আনম্যারিড সেটা চুজ করলাম, প্লেস অফ বার্থ আমি ইন্ডিয়া চুজ করলাম, যেখানে জন্মেছেন সেখানকার পোস্ট অফিস নেম এবং সেখানকার গ্রামের নাম বা শহরের নামটি দেবেন, স্টেটটা চুজ করবেন, ডিস্ট্রিক্টটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। এবার সেই ডিস্ট্রিক্টের যে পিনকোড যেখানে আপনাদের জন্ম হয়েছে সেখানকার পিনকোডটি দিয়ে দেবেন, পোস্টাল পিনকোড। তবে এখানে পোস্টাল যে পিনকোডটি সেটি কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার নিচে কি করব, কাস্ট ST SC OBC general না EWS সেটা সিলেক্ট করবেন। এরপরে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কিনা ইয়েস নো করবেন। এরপরে একদম নিচের দিকে চলে আসবেন। আসবার পরে এখান থেকে একটা আইডি প্রুফ চুজ করতে হবে, Aadhaar, voter, PAN, driving licence, passport, যে কোনো একটা চুজ করবেন। এটাকে কনসেন্ট দেওয়ার জন্য ইয়েস করবেন। এবার যেটাই চুজ করছেন সেই আইডি প্রুফের নাম্বারটা এখানে লিখতে হবে। যদি আধার কার্ড চুজ করেন আধার কার্ডের নাম্বারটি দেবেন, প্যান কার্ড হলে প্যান কার্ড, ভোটার কার্ড হলে ভোটার কার্ড, সেটার নাম্বারটি এখানে লিখতে হবে। এরপরে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কিনা ইয়েস নো করবেন। এরপরে নিচে একটা অপশন আছে, do you want to make available your personal information, আপনারা অ্যাভেলেবেল বা জব অপরচুনিটির জন্য শেয়ার করতে চান কিনা, আমি চাই না, তার জন্য এটাকে আমরা নো করব।
এরপরে আমরা কি করব, একটু নিচের দিকে চলে আসব। নিচের দিকে এসে নিচের যে ডিক্লারেশন বক্সটি আছে এখানে আমরা চেক করব। ঠিক আছে, ডিক্লারেশন বক্সে চেক করে আমি সেভ বাটনে ক্লিক করে দেবো। আমাদের প্রথম স্টেপ কমপ্লিট। এবার অ্যাড্রেস ইনফরমেশান দিতে হবে, আমি এখানে ক্লিক করছি। করসপন্ডেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস দুটো আপনারা একবারে লিখতে পারেন, সেটাকে দেখে নিন কীভাবে। তো বন্ধুরা আমরা একটু নিচে আসলাম, এসে এখানে প্রথমেই house number, apartment number, building number বা আপনারা স্ট্রিটের নাম অথবা গ্রামের নাম প্রথম বক্সের মধ্যে লিখবেন। তো আমি এখানে আমাদের পুরো গ্রামের নাম, রাস্তার নাম সহ গ্রামের নাম পুরোটা আমি এখানে লিখছি। এরপরে পোস্ট অফিসের নামটি দিয়ে দেবেন যেখানে থাকেন আপনারা, শহরের নামটি দেবেন, স্টেট চুজ করবেন, ডিস্ট্রিক্ট চুজ করবেন। এরপরে পোস্ট অফিসের যে পিনকোডটি সেটা আপনারা এখানে লিখবেন। এরপরে এই বক্সে একটা চেক করবেন এবং এটাকে নো করবেন, করে আপনারা সেভ বাটনে ক্লিক করে দেবেন। দেখবেন আপনাদের দুটো অ্যাড্রেস, করসপন্ডেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস, দুটো অ্যাড্রেস অটোমেটিক এখানে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের দুটো অ্যাড্রেস নিয়ে নিয়েছে। এবার আমরা ফটো এবং সিগনেচার আপলোড করব। এইখানে একটা মজার বিষয় আপনারা এখানে দেখবেন কিভাবে ফটো সিগনেচারটাকে আপলোড করতে হবে। তো বন্ধুরা এখানে জিনিসটি দেখে নিন, এখানে আপনাদের যেটা বলা হয়েছে, আপনাদের এখানে যে ফটোটি আপলোড করবেন ফটোটি যেন হোয়াইট ব্যাকগ্রাউন্ড হয়। ফার্স্ট কথা, কালার ফটো। ফটোর নিচে অবশ্যই ক্যান্ডিডেটের নাম থাকবে এবং ক্যান্ডিডেটের নামের নিচে যেদিন আপনারা ফটোটিকে তুলেছেন সেই ডেটটি কিন্তু আপনাদের অবশ্যই মেনশন করতে হবে। এইভাবেই কিন্তু আপনাদের ফটোটি কিন্তু তুলতে হবে এবং ফটোটি 550 ইন্টু 1000 ডেমিনেশনের মধ্যে হতে হবে, সিগনেচারটি 350 ইন্টু 500 ডেমিনেশনের মধ্যে হতে হবে। তো কীভাবে এই ফটোটিকে তৈরি করবেন সেটা একবার আপনারা দেখে নিন। তো বন্ধুরা প্রথমে আপনার ফটোর উপর রাইট ক্লিক করে ওপেন উইথ পেইন্টে ফটোটিকে খুলে নেবেন। রিসাইজে ক্লিক করে এই বক্স থেকে চেকটাকে হটাই দেবেন এবং এখানে পিক্সেলে ক্লিক করে 550 ইন্টু 1000 করে এটাকে সেভ করে নেবেন। ফটো আমাদের সেভ হয়ে গেল। এইবার ফটোটাকে এখানে নিচে দেখতে পাচ্ছেন, নিচে আমাদের নাম এবং ডেটটিকে দিতে হবে। এখানে কিন্তু সেইভাবে ফটোটিকে একটা ডেমো দেওয়া হয়েছে। ফটোর উপর আবার রাইট ক্লিক করে পেইন্টে খুলে নেবেন। এবার এটাকে একটু ছোট করে নিয়ে এটাকে একটু টেনে নিলাম আমি। এবার নিচে আপনারা কি করবেন, প্রথমে নেম লিখবেন। তো আমি এখানে প্রথমে নেমটা লিখব। নেম লিখে আমি সেমিকোলন দিচ্ছি। এবার আমি এখানে ক্যান্ডিডেটের যে নামটা সেটা আমি এখানে লিখলাম। নামটিকে একটু বড় করে দেবেন যাতে বোঝা যায়, ঠিক মতন একদম সেট করে নেবেন। আমি যেভাবে সেট করে নিচ্ছি আপনারা সেইভাবে কিন্তু নামটিকে সেট করে নেবেন। তো আমি এখানে নামটিকে সেট করলাম এবং ঠিক নামের নিচেই আমি এখানে ডিওপি লিখব, অর্থাৎ ডেট অফ পারচেস, মানে যেদিন আমি ফটোটিকে তুলেছি সেই ডেটটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি 31 তারিখ তুলেছি, জানুয়ারি 31 1/2025 আমি এখানে লিখে দিলাম। তো ডেটটি দেওয়ার পর আপনাকে ফটোকে ভালোভাবে সেট করে নিয়ে ফটোটিকে সেভ করে নেবেন। তো বন্ধুরা আমরা এখানে ফটোটাকে সেভ করে নিলাম, আমাদের ফটো কমপ্লিট। এবার আমরা সিগনেচারটিকে রাইট ক্লিক করে সেম একইভাবে পেইন্টে যাবেন, গিয়ে রিসাইজ অপশানে ক্লিক করবেন। এখানে একটা রিসাইজ অপশান, এই বক্স থেকে চেকটিকে হটিয়ে দেবেন এবং পিক্সেলে ক্লিক করে 350 ইন্টু 500 করে আপনারা এটাকে ওকে করে সেভ করে নেবেন। এইবার আমরা চলে আসবো ফর্মের পেজে। ফর্মের পেজে আসবার পর আমরা এখানে কি করব, ফটো সিগনেচারটাকে আপলোড করব। তার জন্য চুজ ফাইলে ক্লিক করছি।
ফটোর ঘরে গিয়ে আমরা ফটোটাকে সিলেক্ট করে এই বক্সে চেক করে সেভ করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফটো আমাদের এখানে আপলোড হয়ে গেছে। এবার আমরা সিগনেচারের বক্সে যাব। সিগনেচারটিকে সেমভাবে চুজ ফাইলে ক্লিক করব এবং এই বক্সে ডিক্লারেশন বক্সে চেক করে আমরা সেভ করব। ফটোটি 20 কেবি থেকে 300 কেবির মধ্যে, ছবিটি হচ্ছে 50 কেবি থেকে 300 কেবির মধ্যে যেন ফটোটি হয় এবং সিগনেচারটি 20 কেবি থেকে 300 কেবির মধ্যে যেন হয়। এবার আমরা সেভ বাটনে ক্লিক করে সিগনেচারটিকে সেভ করব। তো বন্ধুরা আমাদের এখানে ফটো সিগনেচার দুটোই আপলোড হয়ে গেছে। এবার আমরা এডুকেশন ইনফরমেশনে যাব। এডুকেশন ইনফরমেশনে প্রথমে আপনাদের মাধ্যমিকের ডিটেলস দিতে হবে, যেমন মাধ্যমিকের পার্সেন্টেজ এই বক্সের মধ্যে আপনাদের টাইপ করতে হবে। তো বন্ধুরা মাধ্যমিকের পার্সেন্টেজ আমি দিয়ে দিয়েছি। উপরে মাধ্যমিকের ডিভিশন দিতে হবে, ফার্স্ট ডিভিশন না সেকেন্ড ডিভিশন। এরপরে মাধ্যমিক আমরা কত সালে পাশ করেছি সেটা দেবো। মাধ্যমিকে কী কী সাবজেক্ট ছিল সেগুলো লিখতে হবে। এখানে কিন্তু কোনো রকম কমা দেবেন না, শুধু স্পেস দিয়ে দিয়ে সাবজেক্টের নামগুলো লিখবেন, কোনো স্পেশাল ক্যারেক্টার এখানে ইউজ করা চলবে না। এরপরে মাধ্যমিক কোন স্কুল থেকে পাশ করেছেন স্কুলের নামটি নিচের বক্সে দেবেন এবং কোন বোর্ড থেকে মাধ্যমিক পাশ করেছেন সেই বোর্ডের নামটি লিখবেন এবং সেভ বাটনে আপনারা এখানে ক্লিক করে দেবেন। মাধ্যমিকের ডিটেলস আমাদের কিন্তু এখানে সেভ হয়ে গেল। এবার আমরা নেক্সট চলে যাব 12-এর ডিটেলস। ইন্টারমিডিয়েটে ক্লিক করে এটাকে আমরা কমপ্লিট বাটনে ক্লিক করব। তো বন্ধুরা যখনই কমপ্লিট বাটনে ক্লিক করবেন দেখবেন 12-এর ডিটেলস এখানে আপনাদেরকে ফিল করতে হবে। যেমন 12-এর পার্সেন্টেজ আপনাদের এখানে দিতে হবে। তো আমরা মাধ্যমিকের ডিটেলস দিয়েছি, 12-এর ডিটেলস দিতে হবে, এরপরে আপনাদের গ্র্যাজুয়েশনের ডিটেলস দিতে হবে। তো আমি এখানে 12-এর পার্সেন্টেজটা আমি এখানে দিয়ে দেবো। তো 12-এর পার্সেন্টেজ আমরা এখানে দিয়ে দিলাম। 12-এর ডিভিশনটা আমি এখানে সিলেক্ট করলাম, ফার্স্ট ডিভিশন। 12 কত সালে পাস সেটা দেবো। 12-এ কী কী সাবজেক্ট ছিল সেটাও কিন্তু আমরা স্পেস দিয়ে দিয়ে আমরা এটাকে লিখব, কোনো স্পেশাল ক্যারেক্টার ইউজ করা কিন্তু এখানে চলবে না। এরপরে 12 কোন স্কুল থেকে আপনারা পাস করেছেন সেই স্কুলের নামটি এই বক্সের মধ্যে আপনাদের টাইপ করতে হবে। তো স্কুলের নামটি আমি এই বক্সের মধ্যে টাইপ করলাম। এরপরে নিচে ডান দিকে চলে আসবো, কোন বোর্ড থেকে আমরা উচ্চ মাধ্যমিক পাশ করেছি সেই বোর্ডের নাম দিয়ে সেভ বাটনে ক্লিক করব। তো আমাদের এখানে 12 ডিটেলস হয়ে গেল। এবার আমরা গ্র্যাজুয়েশনে ক্লিক করব। গ্র্যাজুয়েশন আমাদের কমপ্লিট আমরা ক্লিক করছি। যাদের অ্যাপিয়ারিং তারা অ্যাপিয়ারিং দেবেন, অর্থাৎ চলছে যাদের। এবার এখান থেকে সাবজেক্ট চুজ করবেন, medical, engineer, science, humanity, commerce, management, law. যদি আর্টসের সাবজেক্ট হয় সেক্ষেত্রে আদার্স অপশানটি চুজ করবেন। এবার কোন স্ট্রিমে আপনারা গ্র্যাজুয়েশন করেছেন, কোন সাবজেক্টে, আমি ইংলিশে করেছি, ইংলিশটা আমি এখানে লিখলাম। বিএ অনার্স ছিল ইংলিশে আমার, বিএ অনার্স দিলাম। যাদের পাশে তারা শুধু বিএ দেবেন, অপশান দেওয়া আছে। বিএসসির ক্ষেত্রে বিএসসি, গ্রেড কী ছিল থার্ড ফাইনাল মার্কশিটে পাবেন। এরপর এখানে আসছে যেটা পার্সেন্টেজ, আপনাদের গ্র্যাজুয়েশনের পার্সেন্টেজ কত ছিল সেটা দেবেন। যদি আপনাদের সিজিপিএতে গ্র্যাজুয়েশনের স্কোর হয় সেক্ষেত্রে ডান দিকে সিজিপিএ স্কোরের বক্স আছে, সেখানে সিজিপিএ স্কোর এবং আউট অফ সেটা লিখতে হবে। কত সালে গ্র্যাজুয়েশন পাস করেছেন সেটা দিতে হবে। গ্র্যাজুয়েশনে কী কী সাবজেক্ট ছিল সেটা এখানে আপনাদের লিখতে হবে।
এরপরে নিচের বক্সে গ্র্যাজুয়েশন কোন কলেজ থেকে করেছেন বা ইনস্টিটিউশন থেকে করেছেন, সেই কলেজ বা ইনস্টিটিউশনের নামটি এই বক্সের মধ্যে আপনারা টাইপ করবেন। তবে এখানে সেই কলেজের নামটি লিখছি যে কলেজ থেকে পাশ করেছি। এবার এই গ্র্যাজুয়েশনের কলেজটি কোন ইউনিভার্সিটির আন্ডারে সেটা আপনাদের ডান দিকের বক্সে লিখতে হবে, অর্থাৎ কোন ইউনিভার্সিটি থেকে আপনারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন সেটা এখানে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করছি, দেখতে পাবেন সমস্ত ইউনিভার্সিটির নাম আপনাদের চলে আসবে স্টেট ওয়াইজ। তো এখান থেকে আপনারা চুজ করে নেবেন আপনাদের যে ইউনিভার্সিটি থেকে আপনারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। এবার নিচে চলে আসবো, এখানে ইউনিভার্সিটি আমাদের চুজ হয়ে গেছে। এখানে গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট নাম্বার বা এনরোলমেন্ট নাম্বার বা গ্র্যাজুয়েশনের রোল নাম্বার, তিনটে জিনিসের মধ্যে যে কোনো একটা জিনিসের নাম্বার আপনাদের নিচের বক্সে ফিল আপ করতে হবে। তো আমি এই জায়গাটাতে গ্র্যাজুয়েশনের রোল নাম্বারটাই আমি প্রিফার করব। গ্র্যাজুয়েশনের রোল নাম্বারটাই থার্ড ইয়ারের মার্কশিটে অর্থাৎ ফাইনাল মার্কশিটে যে গ্র্যাজুয়েশনের রোল নাম্বারটা আছে সেটা আপনারা দেবেন। গ্র্যাজুয়েশনের ফাইনাল মার্কশিটের নিচে দেখবেন একটা ডেট আছে, ইস্যু ডেট, অর্থাৎ যে ডেটে আপনাদের রেজাল্টটা দেওয়া হয়েছিল সেই ইস্যু ডেটটা আপনারা অবশ্যই এখানে লিখে দেবেন। নিচে চলে আসবো, ডেজিগনেশন দিতে হবে, অর্থাৎ আপনাদের যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন ফাইনাল মার্কশিটের নিচে কার সই আছে, যদি কন্ট্রোলারের সই থাকে কন্ট্রোলার অফ এক্সামিনেশন লিখবেন, যদি প্রিন্সিপালের সই থাকে প্রিন্সিপাল লিখবেন, যেটাই থাকবে সেটা লিখতে হবে এবং তার পুরো অ্যাড্রেসটি আপনাদের এখানে লিখতে হবে। আপনারা এখানে সেই প্রিন্সিপালের বা কন্ট্রোলারের ফুল অ্যাড্রেসটি লিখবেন অথবা আপনারা ইউনিভার্সিটির অ্যাড্রেসটি দিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো আমি এখান থেকে ইউনিভার্সিটির অ্যাড্রেসটি আমি দিয়ে দেবো। তো পুরো অ্যাড্রেসটি আমি লিখেছি। এবার বলা হয়েছে আপনাদের হায়ার এডুকেশন কি আপনারা ফরেন থেকে করেছেন? অবশ্যই না, আমি এটা নো করবো। এরপরে সেভ বাটনে ক্লিক করবো, আমাদের graduation details fill up complete. এবারে আপলোড ডকুমেন্টস আমি চলে যাব। আপলোড ডকুমেন্টসে যাওয়ার পর আপনাদের এখানে কিছু ডকুমেন্টস আপলোড করতে হবে, যেমন মাধ্যমিকের সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটি দেবেন বার্থ প্রুফ হিসাবে, সেটা পিডিএফ ফরম্যাটে আপনাদের দিতে হবে 1 MB-র মধ্যে। আমাদের আপলোড হয়ে গেছে। গ্র্যাজুয়েশনের ফাইনাল মার্কশিটটা আপনারা কিন্তু এখানে দেবেন। গ্র্যাজুয়েশনের ফাইনাল মার্কশিটটা আমি এখানে আপলোড করলাম। এরপরে এখানে আইডি প্রুফ যেটা দিয়েছেন আধার, ভোটার, প্যান, সেই আইডি প্রুফটা কিন্তু আপনারা এখানে আপলোড করবেন। যাদের কাস্ট আছে কাস্ট সার্টিফিকেট অবশ্যই আপলোড করতে হবে। ভিউ বাটনে ক্লিক করে অবশ্যই আপনারা এখান থেকে ডকুমেন্টসগুলো একবার চেক করে নিতে পারেন ঠিকঠাক আপলোড হয়েছে কিনা। তা আমি এখানে চেক করে দেখে নিচ্ছি। যদি আপনারা ভাবেন এটাকে ডিলিট করে আবার চেঞ্জও করতে পারেন, সে অপশান দেওয়া হয়েছে। এরপরে আমরা চলে আসবো নিচে বাঁদিকে প্যারেন্টাল ইনফরমেশানে যাব। প্রথমে ফাদার ডিটেলস, ফাদারের এবং মাদারের। ফাদার এখানে ন্যাশনালিটি ইন্ডিয়ান, পার্মানেন্ট আমি চুজ করলাম। ফাদারের প্রফেশন কি, এগ্রিকালচার না বিজনেস না ইঞ্জিনিয়ার কি, সেটা রিটায়ার্ড পার্সন সেটা দিতে হবে। তো আমাদের এখানে রিটায়ার্ড পার্সন চুজ করলাম। এরপরে অটোমেটিক অ্যাড্রেস চলে আসবে। এখানে যদি আপনাদের ফাদার সার্ভিস করে থাকে, কোন পোস্টে সার্ভিস করেন সেটা লিখতে হবে, না থাকলে অবশ্যই not applicable এখানে লিখবেন। অ্যানুয়াল ইনকাম কত, বাৎসরিক ইনকাম কত আপনাদের ফ্যামিলির সেটা দিতে হবে। স্টেটটা চুজ করবেন এবং ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করবেন। তো অ্যানুয়াল ইনকামের বক্স আমি দেবো কত টাকা অ্যানুয়াল ইনকাম ফ্যামিলির সেটা দিতে হবে ফাদারের। তো আমি এখানে অ্যানুয়াল ইনকাম দিলাম। এবার আমরা সেভ বাটনে ক্লিক করব। এখানে ডিটেলস সেভ হয়ে গেছে। এবার মাদার ইনফরমেশন দিতে হবে। প্রথমেই ন্যাশনালিটি দিতে হবে ইন্ডিয়ান। এখানে মায়ের প্রফেশন কি, যদি হাউস ওয়াইফ হয় সেক্ষেত্রে হোম মেকার দেবেন, পার্মানেন্টটা চুজ করবেন। এবার নিচের দিকে এসে মা যদি চাকরি করে থাকে কোন পোস্টে চাকরি করে সেটা দেবেন, না থাকলে এটাকে not applicable লিখবেন। মায়ের যদি অ্যানুয়াল ইনকাম থাকে দেবেন, না থাকলে এটাকে জিরো লিখে দেবেন। এরপরে কোন স্টেট কোন ডিস্ট্রিক্টে মা বাস করেন সেটা দিয়ে সেভ বাটনে ক্লিক করবেন, ডিটেলস সেভ হয়ে যাবে। এরপরে চলে আসবো বাঁদিকে এমপ্লয়মেন্ট ইনফরমেশান। আপনি যদি কোনো রকম কাজ করে থাকেন দেবেন, না থাকলে এগুলোকে সব কিছুকে নো করে দেবেন। আমরা কোনো কাজ করি না, not employed. এবার আমরা এটাকে সেভ করব। এরপরে বাঁদিকে ইউপিএসসি এক্সামিনেশান ইনফরমেশান, এক্সামিনেশান ইনফরমেশানের মধ্যে কিছু কিছু ডিটেলস আপনাদের এখানে ফিল আপ করতে হবে। যেমন আপনারা ইউপিএসসি আগে বসেছেন কিনা বা অ্যাপেয়ার করেছেন কিনা সেগুলো আমরা এটাকে সব কিছু নো করব। এরপরে সেভ বাটনে করব, কারণ আমাদের এটা ফার্স্ট টাইম। এইবার যেটা করব, অ্যাচিভমেন্ট প্রাইস এটা ক্লিক করতে হবে। যদি কোনো কিছু স্পোর্ট এনসিসি থাকে আপনাদের স্কুল বা কলেজ লেভেল, সেগুলো দিতে পারেন, না থাকলে এগুলোকে ছেড়ে দিতে পারেন। এরপরে আপনাদের রিড রাইট স্পিক সাবজেক্টটা দিতে হবে। আমাদের বেঙ্গলি হচ্ছে মাতৃভাষা, আমরা এটাকে সব কিছুতে বেঙ্গলি চুজ করব। এক্সামিনেশন পাস্টের ঘরে আমি এখানে গ্র্যাজুয়েশন লিখব, গ্র্যাজুয়েশন পাস করেছি। এবার আমরা এটাকে অ্যাড বাটনে ক্লিক করব, অ্যাড হয়ে গেল। এবার আমরা সেভ করে নেব। সেভ করে নেওয়ার পর আমরা আমাদের পুরো ডিটেলস এখানে ফিল আপ হয়ে গেল। এবার আমরা উপর দিকে লেটেস্ট নোটিফিকেশান যে অপশানটি এখানে ক্লিক করব। নিচে ক্লিক here to part 1 অপশানে ক্লিক করব। একদম নিচের দিকে চলে আসবো। আসবার পরে এটাকে ইয়েস করে এটাকে ওকে করে দেবো। ওকে করে দেওয়ার সময় আমাদের পুরো ডিটেলস ফিল আপ হয়ে গেছে। ডিক্লারেশন বক্সে চেক করে I agree click করব। পার্ট 1 কমপ্লিট। এবার পার্ট 2-তে আমি ক্লিক করছি। পার্ট 2-তে ক্লিক করবার পর আপনাদের সামনে সেম আবার একবার ডিটেলসগুলো আসবে। এখান থেকে কিছু ডিটেলস ফিল আপ করতে হবে। যেমন আমাদের গ্র্যাজুয়েশন অলরেডি কমপ্লিট, প্রথম অপশান চুজ করব। স্ট্রিম কী ছিল গ্র্যাজুয়েশনে, কোন সাবজেক্টের উপর সেটা দেবেন। যদি বাংলা ইংলিশ হয়ে থাকে বা এডুকেশন, সেক্ষেত্রে লিটারেচার অফ ল্যাঙ্গুয়েজ এই অপশানটি চুজ করে নেবেন বা আদার্স অপশানে চুজ করতে পারেন। পরীক্ষা হচ্ছে সিভিল সার্ভিস দিচ্ছি, কোন সাবজেক্ট আমাদের মেন সাবজেক্ট কী বা যে সাবজেক্টে গ্র্যাজুয়েশন করেছি সেখানেই চলে আসবে। ল্যাঙ্গুয়েজের মধ্যে এই সমস্ত সাবজেক্টগুলো আছে, সেই সাবজেক্টটা চুজ করে নেবেন। এরপরে আপনার কন্টিনিউ বাটনে ক্লিক করব। আমাদের এজ রিল্যাক্সেশনের দরকার নেই, বয়সের ছাড়ের দরকার নেই, এটাকে নো করব। এরপরে কন্টিনিউ বাটনে আমি ক্লিক করব। এরপরে আমরা এখানে নিচে চলে আসবো। এখানে দিতে হবে গ্র্যাজুয়েশনের পার্সেন্টেজ। গ্র্যাজুয়েশনের পার্সেন্টেজটা পয়েন্ট দিয়ে কিন্তু নেবে না, শুধু সিম্পলি গ্র্যাজুয়েশনের সিম্পল পার্সেন্টেজটা লিখতে হবে। আর নিচের বক্সে দেওয়া হয়েছে আপনারা সিভিল সার্ভিস এর আগে কয়বার অ্যাটেম্প করেছেন। যদি একবারও অ্যাটেম্প না করে থাকেন, ফার্স্ট টাইম হয়, সেক্ষেত্রে 0 লিখবেন। উপরে আমি গ্র্যাজুয়েশনের পার্সেন্টেজ দিলাম, আর সিভিল সার্ভিস একবারও অ্যাটেম্প করিনি, তার জন্য আমি এখানে 0 লিখছি। একবার অ্যাটেম্প করলে একবার লিখতে হবে। এরপরে চলে আসবো মেন্স পরীক্ষাটা আপনারা কোথায় দেবেন, কোন শহরে দেবেন, সেটা আপনাদের পছন্দ সহিত এখানে চুজ করে নেবেন মেন্স পরীক্ষার এক্সামিনেশন সেন্টার। এবার ক্লাস পেপার 1 to 5-এর জন্য আপনারা কোন ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দেবেন। যদি বাংলাতে দিতে চান বাংলা চুজ করতে পারেন, ইংলিশ হলে ইংলিশ চুজ করতে পারেন। আপনাদের কাছে সব রকম অপশন এখানে দেওয়া রয়েছে। হিন্দি হলে হিন্দি চুজ করতে পারেন। তো আমি এখানে ইংলিশটা চুজ করলাম। অপশনাল পেপার কী নেবেন, অপশনাল পেপারটা অবশ্যই এখান থেকে চুজ করবেন। আপনারা 6 to 8 English আমি চুজ করলাম। আপনাদের যদি এই সমস্ত স্টেটে বাস হয় তবে এটাকে ইয়েস করবেন, না ছাড়া এটাকে নো করবেন। এরপরে আপনাদের মাদার টাং কি বেঙ্গলি, সেটা আমি এখানে চুজ করলাম। কন্টিনিউ বাটনে আমি ক্লিক করলাম। আমাদের পুরো ফর্মটা এখানে রিভিউ আকারে আসবে, অবশ্যই দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে আপনারা নিচে যে ক্যাপচা কোডটি আছে সেই ক্যাপচা কোডটি ফিল আপ করবেন এবং I agree বাটনে ক্লিক করে এটাকে ওকে করে দেবেন। ওকে করে দিলেই দেখবেন আপনাদের পার্ট 2 রেজিস্ট্রেশন কমপ্লিট। এই পেজটিকে অবশ্যই এখান থেকে প্রিন্ট করে নেবেন। এরপরে পার্ট 3-তে আমি ক্লিক করছি, এটাই লাস্ট পার্ট। প্রথমে আসবো, আপনারা ইন্টারভিউটা হিন্দি ল্যাঙ্গুয়েজে দেবেন, ইংলিশে দেবেন না বাংলা ল্যাঙ্গুয়েজে দেবেন। তো যে ল্যাঙ্গুয়েজে আপনি ইন্টারভিউটা দিতে চান সেই ল্যাঙ্গুয়েজটা এখান থেকে চুজ করবেন। এরপর আপনাদের বাবা যদি বেঁচে থাকে অ্যালাইভ দেবেন, মা যদি বেঁচে থাকে অ্যালাইভ দেবেন, যদি মারা গিয়ে থাকে সেক্ষেত্রে ডিজিজে ক্লিক করতে হবে। এরপরে এটাকে আমরা নো করব। এই লাস্ট অপশানটার মানে হচ্ছে আপনারা যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকেন তবেই এটাকে নো করবেন, অর্থাৎ আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে তবে এটাকে নো করবেন। আপনাদের গ্র্যাজুয়েশন যদি হোল্ডে থাকে, অর্থাৎ গ্র্যাজুয়েশন যদি আপনাদের চলছে অ্যাপিয়ারিং, সেক্ষেত্রে আপনারা এই অপশানটিকে ইয়েস করবেন। ঠিক আছে, আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় ভিউ রুল 6 এখানে একটা অপশান আছে, এখানে ক্লিক করে অবশ্যই অপশানটি দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আমরা এটাকে নো করে এবার আমরা সেভ এবং কন্টিনিউ বাটনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে প্রেফারেন্সগুলো আসবে। প্রেফারেন্সগুলো এবার এক এক করে আপনাদের সাজিয়ে দিতে হবে। এগুলো হচ্ছে পোস্ট প্রেফারেন্স। যেমন প্রথমে আমি ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস দেবো, IAS সবথেকে বড় পদ যেটা, সেটা আমি 1 নম্বরে দেবো। 01, 02, 03, 04 এইভাবে আপনাদের সাজাতে হবে। তো আমি এখানে প্রথমটা 1 নাম্বার দিলাম, থার্ড নাম্বারটা আমি 02 দিলাম। এরপর ইন্ডিয়ান ফরেন সার্ভিসটাকে আমি 3 নাম্বারে রাখবো। তো এইভাবে আপনাদের পছন্দ সহিত পোস্টগুলোকে আপনারা সাজাবেন এবং সংখ্যা 1 2 3 যেগুলো সেগুলো অবশ্যই সামনে কিন্তু 0 দেবেন, এটা মাথায় রাখবেন। তো আমি এখানে 01, 02, 03 এইভাবে আমি প্রত্যেকটি পোস্ট সাজাবো। এখানে টোটাল 23খানা পোস্ট আছে। ভারতবর্ষের সবথেকে বড় বড় র্যাঙ্কের যে চাকরিগুলো হয় সেই পোস্টগুলো এখানে দেওয়া রয়েছে বিভিন্ন ডিপার্টমেন্টে। তো আমি এখানে সেম এইভাবে সাজিয়ে দিচ্ছি, যেভাবে আমি সাজাচ্ছি সেভাবে আপনারাও কিন্তু সাজাবেন, একটু ভুলভ্রান্তি করবেন না। সাজানোর পর আপনারা কি করবেন, নিচে সেভ এবং কন্টিনিউ বাটনে আপনারা ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনাদের কিছু বেসিক ইনফরমেশন লাস্ট পেজ, যেমন আপনারা আপনাদের প্লেস অফ বার্থ গ্রামে না শহরে সেটা দেবেন, আপনাদের স্কুল শহরে না গ্রামে থেকে পড়েছেন সেটা দেবেন, উচ্চ মাধ্যমিক শহর থেকে না গ্রাম থেকে পড়েছেন, কলেজ শহর থেকে না গ্রাম থেকে পড়েছেন, আপনাদের বাড়ি স্কুল কলেজ শহরে না গ্রামে সেটা কিন্তু অবশ্যই এখানে দিতে হবে। ঠিক আছে, এইবার আমরা এখানে দিয়ে দিচ্ছি, আমরা শহর থেকে সমস্ত ডিটেলস কমপ্লিট করেছি, শহর দিয়ে দিলাম। এবার নিচে চলে আসবো, education particular, school level, English medium school, Hindi medium না রিজিওনাল ল্যাঙ্গুয়েজের স্কুলে পড়েছেন সেটা সিলেক্ট করবেন। তো আমি এখানে রিজিওনাল ল্যাঙ্গুয়েজে পড়েছি, কলেজটা আমি ইংলিশে পড়েছি, সেটা ইংলিশ দেবো। এবার আমরা চলে আসবো আপনাদের স্কুল লেভেল, গভর্নমেন্ট স্কুল না প্রাইভেট স্কুল সেটা দিতে হবে। টাইপ অফ কলেজ লেভেল, কলেজটা হচ্ছে কোন লেভেলের সেটা দিতে হবে, গভর্নমেন্ট না প্রাইভেট। এবার চলে আসবো গ্র্যাজুয়েশনের আপনাদের সাবজেক্ট যেটা আমি দিলাম, তো আমাদের সাবজেক্ট যেহেতু ইংলিশ এখানে নেই, আর্টস, তো তার জন্য আমি এখানে আদার্সটা চুজ করে নেব। পোস্ট গ্র্যাজুয়েশন, পিএইচডি এবং এমফিল এগুলো আমার দেওয়ার দরকার নেই, আমার এগুলো দরকার নেই, কমপ্লিট আমাদের এগুলো আমার নেই, আমার শুধু গ্র্যাজুয়েশন আমি প্রথম অপশানটা দেবো, বাকি ছেড়ে দেবেন। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, এমপ্লয়েড না আনএমপ্লয়েড না আপনারা স্টুডেন্ট সেটা দেবেন, স্টুডেন্ট হলে স্টুডেন্ট দেবেন, আনএমপ্লয়েড হলে আনএমপ্লয়েড দেবেন। এরপরে প্রিভিয়াস সিভিল সার্ভিস এক্সামিনেশান আমরা এর আগে দেইনি, তার জন্য এটাকে আমরা not applicable করে দেবো, আমরা ফার্স্ট টাইম দিচ্ছি এটা। এরপরে এই বক্সগুলো আমাদের দরকার নেই ফিল আপ করার। এরপরে চলে আসবো এখানে ফার্স্ট প্রায়োরিটি, আমি এখানে দিচ্ছি ডাইভার্সিটি অ্যান্ড চ্যালেঞ্জেসের জন্য। সেকেন্ড অপশান দিচ্ছি জব স্যাটিসফ্যাকশনের জন্য আমি ইউপিএসসিতে বসতে চাই। এবার ফাদারের কোয়ালিফিকেশান দিতে হবে, বাবা পড়াশোনা কতদূর করেছেন আপনার সেটা দিতে হবে, মা কতদূর পড়াশোনা করেছেন সেটা আপনাদের দিতে হবে। তো অপশানগুলো অবশ্যই দেখে শুনে ভালোভাবে ফিল আপ করবেন। তো আমি এখানে মাদারের কোয়ালিফিকেশানটা দিয়ে দিচ্ছি, ফাদার হলো মাদার আমি দিয়ে দিলাম এখানে। এরপরে চলে আসবো এখানে আপনারা কোথা থেকে সিভিল সার্ভিস এক্সামিনেশনের ব্যাপারে শুনেছেন, যদি নিউজ পেপার হয় employment news, daily news paper দিতে পারেন, অনলাইন সোশ্যাল মিডিয়া হলে আদার্স এখানে চুজ করবেন। এরপরে চলে আসবো সিভিল সার্ভিস এক্সামিনেশন, এখানে আপনারা কোনো কোচিং নিচ্ছেন কিনা, যদি প্রাইভেট কোনো সেক্টর থেকে কোচিং নেন প্রাইভেট কোচিং সেন্টার চুজ করতে পারেন, গভর্নমেন্ট ইনস্টিটিউশন হলে সেটা, ইউনিভার্সিটি হলে সেটা, আদার্স হলে আদার্স। আর যদি না নিয়ে থাকেন সেক্ষেত্রে not attendant এটাও আপনারা দিতে পারেন। তো আমি এখানে প্রাইভেট কোচিং আমি নিচ্ছিলাম, তো আমি এখানে প্রাইভেট কোচিংটাকে চুজ করব। তিনটা বক্সেই আমি প্রাইভেট কোচিংটা চুজ করে নেব। এরপরে নিচে চলে আসবো নাম্বার অফ অ্যাটেম্প মোড, কয়বার সিভিল সার্ভিস অ্যাটেম্প করেছেন 0, টাইম কোয়ালিফাই করেছেন কিনা একবারও 0। তো আমি এখানে যেহেতু ফার্স্ট টাইম আমি প্রত্যেকটা বক্সে 0 করব। আপনারা অ্যাটেম্প করে থাকলে অবশ্যই একবার দুবার দেবেন, কয়বার অ্যাটেম্প করেছেন সেটা লিখতে হবে। এবার আমরা চলে আসবো অপশনাল সাবজেক্ট মেন্স এক্সামিনেশন, এখানে বলা হয়েছে অ্যানথ্রোপোলজি, আমরা যেটা নিচ্ছি মেন্স অপশনাল পেপার সেটা এখান থেকে চুজ করবেন। এবং নিচে এখানে আপনাদের মেন গ্র্যাজুয়েশনের সাবজেক্ট আর অপশনাল পেপার কি সেম না হলে ডিফারেন্স সাবজেক্ট চুজ করবেন। কেন ডিফারেন্স সাবজেক্ট চুজ করলেন সেটা এখানে লিখতে হবে। অ্যাবিলিটি টু মেটেরিয়াল এটা দিতে পারেন, বা জেনারেল ইন্টারেস্টেড অ্যান্ড অ্যাপটিটিউডের জন্য আমি ডিফারেন্স সাবজেক্ট চুজ করেছি অপশনাল পেপারটা, সেটা দেবেন। এখানে কিছু লিখবার থাকলে লিখবেন, না থাকলে সেভ এবং কন্টিনিউ বাটনে ক্লিক করে নেক্সট পেজে চলে যাবেন। এটা লাস্ট পেজ। এখানে প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করে অবশ্যই ফর্মটি একবার ভালো করে চেক করে নেবেন। সমস্ত কিছু ডিটেলস চেক করে নেওয়ার পর সব কিছু ঠিক থাকলে তবেই আপনারা এই বক্সে ইয়েস করবেন। প্রিভিউ আমাদের করা হয়ে গেছে, আমরা ইয়েস করবো। এবারে পার্ট 2 ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করব। এবার লাস্ট অপশান সেন্টার সিলেকশন, এখানে ক্লিক করে প্রিলি পরীক্ষাটা কোন শহরে দিতে চান সেই শহরের নামটি এই লিস্টের মধ্যে থেকে চুজ করবেন এবং একদম নিচে এসে I have declaration বক্সে এখানে ক্লিক করবেন, ফর্ম সাবমিট সাকসেসফুলি এখানে ক্লিক করবেন। এখান থেকে পার্ট 2 এবং 4-এর যে অ্যাপ্লিকেশন এখান থেকে প্রিন্ট আউট করে নেবেন। এরপরে একদম উপরে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করে এইখানে ক্লিক করে আপনারা এই বড় পেজটা এটাও কিন্তু অবশ্যই প্রিন্ট আউট করে আপনাদের কাছে রাখবেন। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু ইউপিএসসির সিভিল সার্ভিস এক্সামিনেশনের form fill up step by step প্রসেসে খুব ধীরে সুস্থে ফিল আপ করতে হবে, কারণ অনেক বড় ফর্ম। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে এবং হেল্পফুল আপডেট পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।